সাখাওয়াত হোসেন।
তো সকলকে শুভেচ্ছা এক্সাম বিডি চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে, এই সময় কোনো না থাকলে আপনাকে
তো অবশেষে বাংলাদেশ রেলওয়ে অপেক্ষমান তালিকা প্রথম ধাপ হতে চূড়ান্ত ফলাফল প্রকাশ। বাংলাদেশ রেলওয়ে অপেক্ষমান তালিকা প্রথম ধাপ হতে চূড়ান্ত ফলাফল প্রকাশ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পদের নাম বুকিং সহকারী গ্রেড 2। তো উক্ত পদে অপেক্ষমান তালিকা থেকে আজকে ফলাফল প্রকাশিত হয়েছে বুকিং সহকারী গ্রেড 2 পদে। তো এখনই দেখাবো আপনাদের চূড়ান্ত ফলাফল। টিকিট কালেক্টর গ্রেড 2 ফলাফল আছে এখানে আপনার সর্বমোট 57 জনকে দ্বিতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে বুকিং সহকারী গ্রেড 2 পদে আপনাদের রোল নাম্বার যারা টিকেছেন তাদের রোল নাম্বার মিলিয়ে নেবেন। এখান থেকে মোট 57 জন। তো এখানে নির্দেশনা আছে দুটি পদে মোট ফলাফল প্রকাশিত হয়েছে। একটি হচ্ছে বুকিং সহকারী গ্রেড 2 এবং টিকিট কালেক্টর গ্রেড 2। তো এখানে দেখছেন যে টিকিট কালেক্টর গ্রেড 2 পদেও মোট 23 জনকে চূড়ান্তভাবে উত্তীর্ণ করা হয়েছে। তো এখানে 23 জনের রোল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই রোল নাম্বার মিলিয়ে নেবেন যারা ভাইবা পরীক্ষা দিয়েছিলেন। এখানে তাদের চূড়ান্ত ফলাফল দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়ে ticket collector grade 2 পদে অপেক্ষমান তালিকা প্রথম ধাপ হতে চূড়ান্ত ফলাফল প্রকাশ। এটা কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। প্রার্থী কর্তৃক আবেদনকৃত আবেদনপত্রের সাথে সকল তথ্য, ডকুমেন্টস, সনদপত্র ইত্যাদি প্রজ্ঞাপনের সত্ত্বে এবং আবেদনপত্রের প্রদত্ত অঙ্গীকার নেওয়ার ভিত্তিতে বাংলাদেশ রেলওয়ে প্রার্থীদের এই সত্ত্বে সুপারিশ করা হয়েছে যে নিয়োগের পূর্বে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে প্রার্থীর সনদ, ডকুমেন্টস ও কাগজপত্রের সত্যতা যাচাইপূর্বক নিশ্চিত হয়ে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। তো যারা আপনারা ভাইবা দিয়েছিলেন এখানে অবশ্যই আপনাদের যে ফলাফলটা মিলিয়ে নেবেন। অনেকের কপাল খুলে গেছে, অবশ্যই অনেকে চেয়েছিলেন যে আপনাদের যাতে এই পদগুলোতে চাকরি হয়, তারা অপেক্ষায় ছিলেন। অবশেষে প্রকাশিত হলো এই দ্বিতীয় ধাপের ফলাফল। তো দেখেন এখানে মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে ভবন রেলওয়ে মাননীয় উপদেষ্টা মহোদয়, একান্ত সচিব রেলপথ মন্ত্রণালয়, রেল ভবন ঢাকা। এখানে জ্যেষ্ঠ এখানে আপনাদের এম.এ. সালাউদ্দিন, যুগ্ম মহাপরিচালক অপারেশন বাংলাদেশ রেলওয়ে, রেলওয়ে ভবন ঢাকা ও আহ্বায়ক বিভাগীয় নির্বাচন কমিটি স্বাক্ষরকৃত।
5 জায়গায়
এখানে আপনাদের যে ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। তো অবশ্যই আপনারা আপনাদের রোল নাম্বার এবং আপনাদের চূড়ান্ত এই ফলাফল দেখে নেবেন।
এসিল্যান্ডে
আজকে ভিডিওটি আপনাদের এই ফলাফল উদ্দেশ্যেই করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর আপনাদের রোলগুলো অবশ্যই মিলিয়ে নেবেন, আপনাদের এই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা সঙ্গে রাখবেন।
আমি বলি বিসিএস ক্যাডার পরপর 50 ক্যাডার
বিসিএস বিসিএস ক্যাডারের ভিতরে দুটো ভাগ হয়।
খুব দ্রুত আপনাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে আশা করি।
আমি বলি বিসিএস ক্যাডার, বিসিএস non cadre,
তো এই ছিল আজকের আপডেট।
BCS cadre আর বিসিএস নন ক্যাডার।
অফিসে কিছু ভালো বিসিএস ক্যাডারতে দিয়ে।
সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি।